সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালের সাত মার্চ গ্রেপ্তার হন তৎকালীন সদ্য সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। সে সময় তাকে রিমান্ডে নেওয়ার পর অজ্ঞাত স্থানে নিয়ে চোখ বেঁধে আঠারো ঘণ্টা ঝুলিয়ে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করার অভিযোগ পাওয়া গেছে। নির্যাতনের ফলে তার মেরুদণ্ডের হাড় ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি আংশিক পঙ্গু হয়ে পড়েন। চিকিৎসকদের মতে, পিঠের দুটি হাড় ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না। এক পর্যায়ে শারীরিক অবস্থার অবনতি ঘটলে দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর তিনি মুক্তি পান এবং উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান। এরপর সেখানেই অবস্থান করেন প্রায় সতেরো বছর। চব্বিশ এর জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে দেশে ফেরেন এবং দলের চেয়ারম্যানের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। দীর্ঘ সময় পর তত্ত্বাবধায়ক সরকারের আমলের বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এনেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। তিনি বলেন, দুই হাজার সাত থেকে দুই হাজার নয় সালের মধ্যে ডিজিএফআই কার্যত মুখ্য নিয়ন্ত্রকের ভূমিকায় ছিল এবং বিভিন্ন সময়ে বেসামরিক ব্যক্তি, মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের তুলে এনে নিজেদের সেলে রেখে জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হতো। রোববার গুম খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে গিয়ে এসব কথা বলেন ইকবাল করিম ভূঁইয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। জবানবন্দিতে ইকবাল করিম ভূঁইয়া বলেন, বেসামরিক ব্যক্তিদের তুলে এনে ডিজিএফআই এর সেলে রাখার প্রবণতা এক পর্যায়ে অভ্যাসে পরিণত হয়। এতে যে কোনো ব্যক্তিকে আটক করে ইচ্ছামতো আচরণ করা যায়, এমন মনস্তাত্ত্বিক বাধা ভেঙে যায় এবং সংশ্লিষ্টরা নিজেদের কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। ওই সময় অনেক মন্ত্রী এমপির নির্দেশে তারেক রহমানকেও তুলে এনে অমানবিক নির্যাতন করা হয় বলে জবানবন্দিতে উল্লেখ করেন তিনি। জবানবন্দিতে সেনাবাহিনী পরিচালিত অপারেশন ক্লিন হার্টের প্রসঙ্গ তোলেন সাবেক সেনাপ্রধান। করিম ভূঁইয়া বলেন, দুই হাজার তিন সালে র্যাব গঠনের আগের ওই অভিযানে জিজ্ঞাসাবাদের সময় অন্তত বারো জন হার্ট অ্যাটাকে মারা গেছেন বলে সরকারি ভাষ্য ছিল। তবে হিউম্যান রাইটস ওয়াচের হিসাবে মৃত্যুর সংখ্যা ছিল প্রায় ষাট। পরে অভিযানে জড়িতদের দায়মুক্তি দেওয়া হয়, যা কার্যত লাইসেন্স টু কিল এর সমতুল্য ছিল বলে তিনি মন্তব্য করেন। এর আগে গত চোদ্দ জানুয়ারি সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে তিনটি অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল এক। একই সঙ্গে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের জন্য আট ফেব্রুয়ারি দিন ধার্য করা হয়। সেই ধারাবাহিকতায় প্রথম সাক্ষী হিসেবে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া জবানবন্দি দিলেন।